খুচরো পয়সার ব্যাগ, আমি খুচরো পয়সা ব্যবহার করতে খুব ভালোবাসি, পছন্দ করি, তাই এই ছোট্ট ব্যাগটা কিনেছি। Hello friends, welcome back to my YouTube channel. তোমরা দেখছো আরপি ব্লগ অ্যান্ড শর্টস। আজকে একটা স্পেশাল দিনে স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। শুধু ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো তো অবশ্যই লাগতে হবে, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমার একটা বনু আছে, ছোট্ট একটা পুচকি। তো আমার বনু ছ মাস হয়ে গেছে। ছ মাস হয়ে যাওয়ার পর ওর ষষ্ঠী পুজো আছে, মানে অন্নপ্রাশন আছে। আর অন্নপ্রাশন দেওয়ার আগে ওকে নিয়ে একটু যাবো, পুজো দিতে যাবো ঠাকুর বাড়িতে। আজকে সেটা নিয়েই তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করব। প্লিজ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এবার বাইরে যাব, সবার সাথে দেখা করব, সবার সাথে তোমাদের দেখা করিয়ে দেবো, বনুর সাথেও দেখা করিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুচু, এই দেখো আমার পুচু বনু, মানে ওর জন্যই পুজো দিতে যাচ্ছি আর কি আমরা। আমার পুচকু বুনিটা,
তিনজনের জায়গা হচ্ছে না।
হ্যাঁ যথেষ্ট ভালো হবে। আমি পুচুকে নিয়ে নেবো, চটকাবো সারা। পুচি, এই তো এই তো ফোন এদিকে, ফোন এদিকে,
এই গাড়ি চড়ে চলে যাচ্ছি,
ফোনকে হাই বলো, হাই বলো, কই হাত কই?
গাড়ি চড়ে চলে যাচ্ছি।
টাটা সবাইকে, টাটা। আমরা বেরো বেরো করতে যাচ্ছি। কি রয়েছে? পুচু বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে, আর গাড়িতে আছি বলে বড্ড হাত কাঁপছে।
হ্যাঁ।
তো এখন আমরা গাড়িতে বসে রয়েছি, তাই তো পুচু? আর গাড়ি করে এখন যাচ্ছি, লোকেশনে যাচ্ছি আমরা এখন। একটু গাড়িটা থেমেছে তাই আমরা একটু ভিডিও করছি। হাই বলো এদেরকে, হাই বলো, হ্যালো হ্যালো। ওরে কালীবাড়ি ময়দায় যাব, মায়ের থানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মায়ের ওখানে ত্রিশূল পুজো হয়।
আমি জানি না।
আজকের দিনটা ওর, শুধু ওর। এই যে পুজোর জিনিস, আমার হাতে পুজোর জিনিস ভর্তি। প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, আমি কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছি। এটা হলো ময়দা বিপত্তারিণী মন্দির, ময়দা হাই ময়দা হাই স্কুল। হেঁটে যাচ্ছি তো তাই একটু হাতটা কাঁপছে। ত্রিশূল মনে হয়। ওখানে মহাদেবের মন্দিরের পিছনটা এটা, এটা হলো শোন, এখানটা একটা ঢোকার রাস্তা। এই আমি তোমাদেরকে নিয়ে, এখানে কিন্তু অনেক রকমের দোকান রয়েছে। আর এইগুলো হলো বাঙালির ভালোবাসা, এইসব খাবারগুলো বাঙালির ভালোবাসা। সিঙ্গারা, কচি, চপ, ঘুগনি,
আমার কি খাওয়ার ইচ্ছা হচ্ছে মায়ের।
আর এটা হচ্ছে বিভিন্ন রকমের দোকান, সাজার জিনিসের দোকান দোকান এখানে আছে।
তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেবো। ইনি হলেন সাধক ভবানী পাঠক, যিনি এই গাছের নিচে বসে সাধনা করতেন, তারই একটা মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এর আশেপাশে ওয়াশরুমের ব্যবস্থা করা রয়েছে। আর এখানে একটা ছোট্ট পুকুর আছে, যেটা গঙ্গা নামে পরিচিত। এই মন্দিরের গঙ্গা নামে এই পুকুরটি পরিচিত, কিন্তু মানে সমস্ত রকমের কাজ হয়। আর এখানে আমার ছোট্ট পুচু সোনাকে নিয়ে একটু ফটোশুট চলছে। সব এখানে রয়েছে সব গোপাল, মধ্যিখানে মায়ের মন্দির, এইদিকে গোপাল, এখানে মায়ের মন্দির রয়েছে, আর তারপরে রয়েছে মানে ভোলা মহেশ্বরের মন্দির। তোমাদেরকে দেখাবো এবার অরিজিনাল মায়ের মন্দিরটা। তো মায়ের ওখানে ক্যামেরা করা বারণ ছিল, আমি চলে এলাম। আমরা এখানে বসে আছি, আমরা একটু বিশ্রাম নিচ্ছি। এখানে যে পুজোর ডালা, এখানে আমরা পুজোর ডালা সাজাচ্ছি। এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি। আর এতটাই গরম, হাত পাখা কিনে আনতে হয়েছে, তো আমাদের পুচু খুবই অস্বস্তি বোধ করছে এই গরমে। খুবই গরম হচ্ছে। মন্দিরে ঢোকার সাথে সাথে তিলকগুলো দিয়েছে। ঘেটে গেছে না আছে বেঁচে অক্ষত আছে। মন্দির, এখানে বাচ্চাদেরকে স্নান করানো হয়। এটাকে অনেকটা দক্ষিণেশ্বরের নামও দেওয়া হয়। তো এই গঙ্গায় আমরা এসে একটু হাত পাটা ধোবো, ধুয়ে আমরা ওখানে মন্দিরে গিয়ে বসবো, কারণ একটু পরে পুজো। কিন্তু পুজোর জন্য লাইন দিয়ে দিয়েছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তোমরা জানো, জাস্ট লাইন দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর আমাদের লাইনটা চলে আসবে আর আমরা পুজো দিয়ে নেব। পুজো দিতে ওখানে ভিডিও করতে পারিনি, কারণ ওটা অ্যালাউ নয়। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘাম হচ্ছে। যারা ছেলের জন্য মানসিক করেছে তারা গোপালের থানে আসে। আমাদের কিন্তু পুজো টুজো দেওয়া সবই কমপ্লিট, তোমরা দেখতে পেলে। এবার আমরা একটু খেতে যাচ্ছি, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো এটা আমার খাবার খেয়ে দিয়ে নিয়ে একটু, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। শুরু। এখানে গন্ডি চলছে, এক এক করে সবাই স্নান করে আসছে গন্ডি দেওয়ার জন্য।
এখানে ব্লগ পন্ডি দিচ্ছে।
আর একটা জায়গা তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু পাঁঠা বলি হয়। এখানে মায়ের বলির জায়গা, যেটা একদম মন্দিরের সামনে অবস্থিত, গেটের মুখ থেকে ঢুকলে এটা প্রথমে পড়ে। তো এখানে আমাদের পুচকু একটু শুয়ে রয়েছে। আজকে রোজ জন্যই এত কিছু, রোজ যদি শুয়ে থাকে ভালো লাগে, তাই আমি একটু পাকামি মারছিলাম যাতে ও ঘুম থেকে চট করে উঠে যায়। আর এত আওয়াজ হচ্ছে তার মধ্যেও দিব্যি ঘুমিয়ে রয়েছে। আমাদের সব হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাবো। সব ছিল না পুজোর সময়, তো এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। এই যে গঙ্গায় যে রয়েছি, গঙ্গার জলটা খুব ঠান্ডা। তো এখন আমরা যাচ্ছি অটোর কাছে অবধি, কারণ আমাদের মন্দিরের সব কাজ হয়ে গেছে। এই মন্দিরের স্থান হলো বহরুপ স্টেশনের কাছাকাছি, এটা হলো দক্ষিণ বারাসাত বহরুপ। সব বনুর দিদারা মামারা সবাই চলে যাচ্ছে। না না আমরা কিছু খাবো না, না না খাবো না।
এই দেখ আইসক্রিম টাটা দিয়ে
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা করে দাও। প্রচুর মামাই চলে যাচ্ছে, আমার সবাইকে ফেলে রেখে দিয়ে।
আমাদের একটু দেরি হবে, জুতো চলে গেছে অটোতে।
তো ওই যে আমাদের অটো চলে এসেছে, আমরা অটো করে উঠে বাড়ি যাবো একদম। চুপ তো হয়েছে, অনেকটা টায়ার্ড আমরা।
দেখে উঠে গেছে মনে হয় টিপ।
কপালে টিপগুলো রয়েছে আপাতত। অনেকটা জার্নি করেছি, হ্যাঁ আচ্ছা, অনেকটা জার্নি করে এসেছি, অনেক দূরে গেছিলাম, প্রায় যাওয়া আসাতে অনেকটা সময় লেগে গেছে।
আমার আমার আছে এখনো। আর
যাওয়া আসা তিন ঘন্টা না, যাওয়া আসা যাওয়া আসা প্রায় আমরা নটার সময় এখান থেকে বেরিয়েছিলাম, আর বাড়ি ফিরছি এখন প্রায় সাড়ে তিনটে চারটে মতো হয়ে গেছে টাইম।
হ্যাঁ,
তো এবার ঘরেতে ঢুকবো, ঘরে ঢুকে রেস্ট নেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার ছোট্ট বোনুর আজকের অন্নপ্রাশনে জল চইতে গেছিলাম, ওকে তোমরা সবাই ভালোবেসে আশীর্বাদ করো ওকে সবাই। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রেখো। এই ধরনের আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করবো।
এই আমি আর বাড়ি না।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, খুব শিগগিরই দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
একটা জিনিস দেখি।